জিপিএস দিয়ে একটা লইয়া আমারে পাঠাই দিবা।
ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন Ananda bharati News, শিলচর। শিলচর শিলংপট্টিতে আগুন লেগেছে, দমকল বাহিনীর তৎপরতা দেখুন, মানুষে মানুষ চতুর্দিকে। আপনারা দেখুন শিলংপট্টি মাহিন্দ্র ফাইন্যান্সের উপরের পোর্শন আগুনে পুড়ে একদম কাচের জানালা কালো হয়ে গেছে সব কিছু। পুলিশ বাহিনীর তৎপরতা দেখেন, এবং এর মধ্যে একজন ট্রাফিক পুলিশ আহত হয়েছে, ওনার হাতে ব্যান্ডেজ লেগেছে। ধন্যবাদ সবাইকে। আনন্দভারতী নিউজের পক্ষ থেকে আপনারা আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন।